নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ডিম এবং ময়দা দিয়ে ভীষণই মজাদার খাস্তা মুচমুচে নাস্তা তৈরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা বানানো খুবই সহজ। সকালে জলখাবারে কিংবা বিকালে মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছা হলে আপনারা এরকম একটি নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুল এবং অফিস টিফিনেও এরকম একটি নাস্তা বানিয়ে দেওয়া যেতে পারে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। টিফিনটা বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই টিফিনটা বানাতে পারেন। আমার প্রয়োজন অনুযায়ী এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি চা চামচের হাফ চামচ গুঁড়ো চিনি। এখন দিচ্ছি দুই টেবিল চামচ রিফাইন্ড তেল। সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ময়দার মিশ্রণটা যত ভালো হবে আর এই টিফিনগুলো তত বেশি খাস্তা হবে, তখন খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে এই ময়ামটা দিতে হবে। যখন দেখা যাবে এই মিশ্রণটা মুঠো করলে মুঠোর মধ্যে দোলা পাকিয়ে যাচ্ছে, তখনই জল দিয়ে মেখে নিতে হবে। তো দেখুন, এখানে মুঠোর মধ্যে দোলা পাকিয়ে যাচ্ছে, আবার ঝরঝর করে ভেঙেও যাচ্ছে। এখন আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দেবো আর মাখবো। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা খুবই পাতলা হয়ে যেতে পারে। আমরা রুটি বা পরোটার জন্য যেইভাবে আটা ময়দা মেখে থাকি, ঠিক সেইভাবেই এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। এখানে জল দিয়ে মেখে আমি সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন উপর থেকে আমি একটু রিফাইন তেল দিয়ে মেখে রেখে দেবো রেস্টে। যেহেতু আমি গুঁড়ো চিনি দিয়েছিলাম, তাই খুব বেশি সময় ধরে রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি শুধুমাত্র একটা পুর বানিয়ে নেব, সেই সময় পর্যন্তই এটা রেস্টে থাকবে। এদিকে একটা ডিম দিয়ে পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। জিরাটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, ছোটো গ্রেটারে গ্রেট করা। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু নেড়ে চেড়ে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি মিনিট খানেক ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজটা নরমও হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো গ্রেটারে গ্রেট করা গাজর। এখানে আমি গাজরটা হাফ কাপের মতো দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এখন দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। সব কিছু আমি আবারও দু মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ডিমটা দেওয়ার পরে আমি এইভাবে অনবরত নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলাটা। এই ম্যাগি মশলা দিলে এই পুরটা খেতে ভীষণ মুখরোচক হবে। ম্যাগি মশলাটা দেওয়ার পর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। এই মুহূর্তে আমার হাতের কাছে ধনে পাতা নেই, তাই দিলাম না। আমি অফ ক্যামেরায় সামান্য গরম মশলা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে একটা ডিম দিয়ে আমার কত সুন্দর একটা পুর বানানো হয়ে গেল। এদিকে ময়দার ডোটা আর একবার ভালো করে আমি মুথে নেব। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি ছোট ছোট লেচি কেটে গোল করে নিয়েছি। এখন একটা লেচি আমি হাতে তুলে নিয়েছি। এবার এটাকে বাটির মতো করে তৈরি করে নেব। বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ডিমের পুরটা মাঝখানে এইভাবে দিয়ে দেবো। পুরটা দেওয়ার পর এইভাবে মুখটা মুড়িয়ে দিতে হবে। তো এখানে আমার একটা পুর ভরা হয়ে গেল। এখন এটাকে থালায় রেখে এইভাবে চেপে চেপে আমি এটাকে একটু বড় করে নেব, আর এটাকে বেলে নেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমার একটা রেডি হয়ে গেল। একই রকমভাবে আমি আবারও একটা তৈরি করে নেব। তো একই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এখানে আমি সবগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ভাজার জন্য এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা দিয়ে দিলাম ভাজার জন্য। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এইভাবে তেল, গরম তেল উপর থেকে আমি ছিটিয়ে দিলাম। এইভাবে উপর থেকে গরম তেল ছিটিয়ে দিলে এগুলো খুব ফুলকো ফুলকোভাবে তৈরি হবে। তো এক পাশটা ভাজা হয়ে গেলে আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, এটা কতটা ফুলকো হয়েছে। এইভাবে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা, কতটা লোভনীয়।
একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা বিকেলে কিছু মুখরোচক খাওয়ার ইচ্ছা হলে এইভাবে টিফিনটা বানিয়ে নিতে পারেন। এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আর এইভাবে যদি আপনারা টিফিনটা বিকালে বানিয়ে দেন তো ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। আর আপনারা দেখতেই পেলেন এগুলো বানাতে খুব বেশি সময়ও লাগলো না, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি হয়ে গেল। এইভাবে বানানো নাস্তাগুলো আপনারা স্কুল বা অফিসের টিফিনেও দিতে পারেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এগুলো এমনিও খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া আপনারা চাইলে সস এবং স্যালাডের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।